কতটা নির্দয় হলে আপনাদের দাবি মানার বিষয়ে এই ধরনের তালবাহানা করছে। আমরা গত পরশুদিন আপনাদের সাথে সংহতি জানিয়ে আমাদের দলের পক্ষ থেকে আমরা স্পষ্ট বলেছিলাম, আপনাদের এই যৌক্তিক দাবি অবশ্যই মানতে হবে। এই শিক্ষক সমাজ দুর্নীতি করে না, অন্যায় করে না। এই শিক্ষক সমাজ কোনো অন্যায়ের কাছে মাথা নত করে না। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা, যাদের উপর আমাদের আস্থা বিশ্বাস ছিল, যারা আমাদেরকে স্বপ্ন দেখিয়েছিল নতুন রাষ্ট্র বিনির্মাণ করবে, এই শিক্ষকদেরকে বাদ দিয়ে সেই নতুন রাষ্ট্র বিনির্মাণ করা যাবে না। এই শহীদ মিনারে তারা দীর্ঘ সময় অনশন করছে, আন্দোলন করছে। নয় দিন ধরে এই আন্দোলন, খোলা আকাশের নিচে এই আন্দোলন করছে। আপনাদের বিবেক কেন জাগ্রত হচ্ছে না? আমাদের দলের পক্ষ থেকে আমরা এর আগেও বলেছি, শিক্ষকদের দাবি যৌক্তিক, মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতা। যারা কর্মচারী কর্মকর্তা রয়েছে পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা, এই দাবিকে অযৌক্তিক? আজকে আমলারা গাড়ি পায়, বাড়ি পায়, অন্যান্য সুযোগ সুবিধা পায়। শিক্ষকরা তো সেই ধরনের গাড়ি বাড়ি প্রত্যাশা করছে না, তারা বেঁচে থাকার জন্য আন্দোলন করছে। কিন্তু এই আন্দোলন নিয়ে কেন তাল বাহানা করছে? সরকারকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলছি, যদি এই শিক্ষকদের আন্দোলন অনতিবিলম্বে আপনারা মেনে না নেন, তাহলে এই শিক্ষকদের সাথে নিয়ে সচিবালয় যমুনা ঘেরাও করা হবে। আপনারা শিক্ষক সমাজের পক্ষ থেকে আমাদের সংগ্রামী সভাপতি নুরুল হক নুরের উদ্দেশ্যে বলেছেন, নূর ভাই, আপনি যদি পাশে থাকেন আমাদের আন্দোলন সফল হবে। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা ঘোষণা দিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত শিক্ষক সমাজের আন্দোলন মেনে নেওয়া হচ্ছে, গণ অধিকার পরিষদ আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। সর্বশেষ বলতে চাই, উপদেষ্টা পদে আপনারা রয়েছেন, আজকে এই দাবি মেনে নিতে আপনারা তাল বাহানা করছেন। পাঁচ শতাংশ আপনারা মেনে নিয়েছেন, পাঁচ শতাংশ মূল বেতনের পাঁচ শতাংশ, এইটা কোনো দাবি মেনে নেওয়া হলো? আপনারা প্রত্যাখ্যান করেছেন, আমরাও এই পাঁচ শতাংশ প্রত্যাখ্যান করছি। শিক্ষকরা বিশ শতাংশ দাবি করেছে, এই দাবি মানতে হবে। পনেরোশো টাকা মেডিকেল ফি, মেডিকেল মেডিকেল ভাতা, এটা কি কোনো বেশি হইল? আজকে আপনারা অসুস্থ হইলে, জ্বর ঠান্ডা কাশি লাগলে সিঙ্গাপুরে যান। আমরা দেখেছি শিক্ষা উপদেষ্টা তিনি কয়েকদিন আগে সিঙ্গাপুরে চিকিৎসার জন্য গিয়েছে। আপনারা কি দাবি করেছেন যে আমরা অসুস্থ হলে আমাদের বিদেশ নিতে হবে? তাহলে কেন এই সামান্য পনেরোশো টাকা যে দাবি করেছেন সেই দাবি মানছে না? প্রধান উপদেষ্টাকে বলবো, শিক্ষা উপদেষ্টা তালবাহানা করছে, তিনি নিজে একজন শিক্ষক ছিলেন, কিন্তু তার বিবেক জাগ্রত হচ্ছে না। শিক্ষকরা ঘোষণা করেছে সিআর আবরার দরকার নয় দরকার। যদি
দরকার।
আর নাই দরকার, আর নাই দরকার, দেখেন শিক্ষা উপদেষ্টা, আপনি দেখেন আজকে শহীদ মিনারে আপনার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে সিআর আপনার আর নয় দরকার। এটি আপনার জন্য লজ্জার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমাদের জন্য লজ্জার। সুতরাং শিক্ষকদের এই দাবি অনতিবিলম্বে মেনে নেন, নইলে কিন্তু এই উপদেষ্টা পদে থাকতে পারবেন না। এটি কিন্তু ইতিমধ্যে নড়বড় হয়ে গেছে। এই শিক্ষক সমাজ যদি আন্দোলন শুরু করে কোন উপদেষ্টা পদে থাকতে পারবেন না।